বাংলার জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম Swarnakamal Dutta. বাংলা সিনেমায় তার অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। নায়িকা চরিত্রেও কাজ করেছিলেন তিনি। তারপর হঠাৎই পর্দা থেকে বিদায় নেন। বিয়ে করে সংসারী হয়েছিলেন। বেশ কয়েক বছর পর আবার পর্দায় ফেরেন। ছোট পর্দায় দেখা যাচ্ছে তাকে। একাধিক ডেলিসোপে অভিনয় করছেন। জি বাংলার Pilu ধারাবাহিক ছাড়াও স্টার জলসার শুভবিবাহ এবং চিরসখায় কাজ করছেন। চিরসখায় কমলিনীর স্বামীর দ্বিতীয় স্ত্রী অর্থাৎ কমলিনীর সতীনের ভূমিকায় সদ্য এন্ট্রি নিয়েছেন তিনি। অভিনেত্রী বাস্তব জীবনেও ঝড়ের সম্মুখীন হয়েছেন। 15 বছরের দাম্পত্য জীবন ভাঙনের মুখে। তিনি বলেন, বিয়ের পর থেকে মারধর সহ্য করেছি। তার স্বামীর একাধিক মহিলার সঙ্গে সম্পর্ক, নোংরা ভাষায় আক্রমণ সবই ছিল। এতগুলো বছর ধরে ঝড় বয়ে গেছে। গত জানুয়ারি মাসেও এক নতুন মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন তার স্বামী। প্রতিবাদ করায় তাকে মারধর করেন। তার মেয়ে এখন নবম শ্রেণীর ছাত্রী। তার মেয়ে বলেছে, রোজ অশান্তি ভোগ করার থেকে বাবার না থাকাই ভালো। মেয়ের যখন 5 মাস বয়স তখন স্বর্ণকমলকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন তার শাশুড়ি। তাও তিনি মানিয়ে চলার চেষ্টা করেছিলেন। তার বাবার থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে। এত কিছুর পর তিনি সংসার টিকিয়ে রাখার চেষ্টা করেছিলেন। তাই জানুয়ারিতে সব পাট চুকিয়ে দিয়েছেন। তারা এক ছাদের তলায় থাকলেও স্বামীর সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। জানুয়ারি মাস থেকে তিনি কথা বলার মতো অবস্থাতেও ছিলেন না। মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেছিলেন। এখন তার স্বামী তার উপর চাপ সৃষ্টি করছেন যাতে বিনা প্রতিবাদে স্বর্ণকমল Divorce দিয়ে দেন। তার স্বামী কোনোদিন আর্থিকভাবেও তাকে সাহায্য করেননি। তার সংসার তার বাবাই চালাতেন। এই পরিস্থিতিতে ইতিবাচক জীবনে ফেরার জন্যেই নতুন করে কাজে ফিরেছেন তিনি। চিরসখাতেও তিনি প্রতারিত নারী। হয়তো তিনি জানতেন না তার স্বামীর প্রথম পক্ষের স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হয়নি। তা বোঝা যাবে ধারাবাহিকের পরবর্তী পর্বগুলোতে। স্বর্ণকমল বলেন, তার এই পরিস্থিতিতে লীনা গঙ্গোপাধ্যায় এবং শৈবাল বন্দ্যোপাধ্যায় যে তাকে কাজ দিয়েছেন তাতেই তিনি কৃতজ্ঞ। মেয়ের সব দায়িত্বই তার কাঁধে, তাই সোহিনীর চরিত্র পেয়ে তিনি খুবই কৃতজ্ঞ।